আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইনশাল্লাহ আশা করছি ভালো আছেন। এক সাহাবীর নাম ছিল উসমান। তো সেই সাহাবী পেশায় রাখাল ছিলেন। তিনি যখন ছাগল চড়ানোর পরে তার ঘরে ফিরতেন, তো দেশের লোক তার মানে সব কথা শোনার জন্য চলে আসতেন। তো তিনার মনিব বলছে, কি ব্যাপার, আমি মনিব হই আমার কথা কেউ শুনে না, অথচ সে রাখাল হয়ে তার কথা শুনে কি ব্যাপার? তো তখন জিজ্ঞেস করলেন যে সে কালো কুচকুচু মানুষ, তার কি কথা শুনে? তো বললেন যে কী ব্যাপার, কী কথা, কী ব্যাপার এখানে? তো বলছে তার কথা শোনার জন্য এসেছে। বলছে কী কথা বলেন? তো বলছে তার আল্লাহ এত হেকমত, এত বুদ্ধি আল্লাহ তাকে দান করেছেন, তাই তার কথাগুলো শুনতে ভালো লাগে, তাই শুনতে আসি। তো সেই মনিব তার পরীক্ষা করতে লাগলেন যে দেখি তো কী এত বুদ্ধি আছে। এখন বললেন একটা ছাগল জবাই করো, সেই ছাগলের সব থেকে দামি দুটো অঙ্গ আমার সম্মুখে নিয়ে আসো। তো সে এখন সে ছাগল জবাই করার পরে সব থেকে দামি দুটো অঙ্গ নিয়ে আসলেন, ছাগলের জিহ্বা এবং কলেজা। তারপরে বললেন আবার একটা ছাগল জবাই করো, সব থেকে দামি যে সব থেকে খারাপ নিকৃষ্ট যে দুটো অঙ্গ সেই দুটো নিয়ে আসো। আবারও নিয়ে আসলেন জিহ্বা আর কলেজা। তো তিনি বললেন যে দুটোর কথা বললাম যে দামি জিনিস, তারপরে তুমি জিহ্বা আর কলেজা নিয়ে আসলা। বলছে এই পৃথিবীর বুকে জিহ্বা যদি ভালো কাজে লেগে যায় তার থেকেই ভালো অঙ্গ আর হয় না। আর যদি খারাপ কাজ জিহ্বা যা কাজে কোরআন তেলাওয়াত করতে পারবেন, দাওয়াতের কাজে লাগাতে পারবেন, সব কিছু রাখবেন। কলেজা আল্লাহ জিকির করলে কলেজা ঠান্ডা থাকে। আর নিকৃষ্ট হয়েছে এই জিহ্বা যদি খারাপ পথে যায়, এর থেকে নিকৃষ্ট যে অঙ্গ আর হতে পারে না। এবং এই যে আপনি কলেজা যদি খারাপ কাজে যে আপনি সকল সময় ভেতরটা এই কলেজায় খারাপ কিছু ভাবেন, তাহলে সব দিকে খারাপ অঙ্গ এটাও। তাই কথাগুলো ভালো লাগলে ইনশাআল্লাহ বাড়াবেন।